তো চলো এবার এই ম্যাথটা সমাধান করা যাক। ম্যাথ সমাধানের পূর্বে আমি তোমাদের একটা শর্ত দিয়েছিলাম, সেটা হচ্ছে কি, আমরা এই খাতাটাকে কয়টা ভাগে ভাগ করবো? তিনটা ভাগে। এই পাশে আমাদের কি থাকবে? গিভেন ডাটা, মাঝখানে হচ্ছে আমাদের আননোন ভ্যালুগুলো আমরা বের করবো, আর এখানে কি আমাদের উত্তর বের করবো, তাই না? তো চলো এখন ম্যাথটা আমরা প্রথমে একবার পড়ি। তো দেখো বলছে কোনো একটি সুশলাকা একটি মাধ্যমে 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের এবং 350 মিটার বেগের তরঙ্গ উৎপন্ন করে। তাহলে দেখো কোনো একটি সুশলাকা একটি মাধ্যমে এত তরঙ্গ, এত দৈর্ঘ্যের মানে কি ল্যামডার মান দেওয়া আছে, আর এত বেগ মানে কি ভির মান দেওয়া আছে। আচ্ছা এতটুকু তো আমরা বুঝলাম। আর হচ্ছে অপর একটি মাধ্যমে, আচ্ছা তাহলে মাধ্যম কয়টা হচ্ছে? দুইটা। আমি তোমাদের একটু মনে করে দেখো আগেই বলেছি মাধ্যম যদি দুইটা হয় তাহলে কি সমান? কম্পাঙ্ক সমান। তো দেখো তাহলে আমরা পরেরটুকু পড়ি। অপর একটি মাধ্যমে বেগ যদি এত হয়, তাহলে দেখো একটা বেগ দেওয়া আছে এটা, তাহলে এটা যদি আমি এক নম্বর মাধ্যম ধরি, মানে প্রথম মাধ্যম ধরি, তাহলে এটা ল্যামডা ওয়ান, এটা কি হবে আমাদের ভি ওয়ান, এটা কি ভি হবে, ভি টু হবে। বলছে যদি অপর একটি মাধ্যমে বেগ যদি 332.5 মিটার পার সেকেন্ড হয়, তবে ওই মাধ্যমে সুশলাকার 100 কম্পনে কত দূরে যাবে? মানে তোমার এই মাধ্যমে তোমার এই সুশলাকাটি 100 কম্পন যখন দেবে তখন এই কতটুকু দূরে যাবে। তাহলে দেখো আমরা এই ম্যাথটা করার পরে আমরা কি তুলবো? গিভেন ডাটাগুলো তুলে ফেলি। তো দেখো মাধ্যম যেহেতু দুইটা আছে, তাহলে আমি 1 2 দিয়ে তুলি। তাহলে প্রথমে দেখো আমাদের ল্যামডা ওয়ানের মান কি দেওয়া আছে? 5 সেন্টিমিটার। এটা ভি ওয়ানের মান কত দেওয়া আছে? 350 metre per second. তারপরে দেখো অপর একটি মাধ্যম, তাহলে কি মাধ্যম চেঞ্জ হয়ে গেছে, তাহলে এই বেগটা কি হবে? অবশ্যই ভি টু হবে। তাহলে ভি টু কত হবে? 332.5 metre per second. এখন বলছে তবে ওই মাধ্যমে সুশলাকার 100 কম্পন, 100 কম্পন মানে কম্পন সংখ্যা, আর কম্পন সংখ্যাকে আমরা সবসময় আগে কি বললাম এন দ্বারা প্রকাশ করে আসছি, কম্পন সংখ্যা কত? 100টি। এখন বলছে কত দূরে যাবে, দূরে মানে কি ডিস্টেন্স। দেখো ডিস্টেন্স নির্ণয়ের সূত্র আমরা জানি কি, we know বা আমরা জানি এস সমান কি এন ল্যামডা। আমি ল্যামডাটাকে এইভাবে লিখি, হ্যাঁ। তো দেখো তাহলে আমার এস এর মান বের করতেছে, এস এর মান কোথায় বের করতে হচ্ছে? পরের মাধ্যমে। তো পরের মাধ্যমে যদি আমরা বের করতে হয় তাহলে আমার এখানে এন এর মান তোমার দেওয়া আছে, তাহলে ল্যামডা মান কোনটা বসবে? অবশ্যই পরের মাধ্যমে 2 বসবে। তাহলে দেখো যদি আমার এস এর মান বের করতে হয় তাহলে আমার কি ল্যামডা টুর মানটা আমার কি দরকার, কারণ দেখো আমার এ এর মান দেওয়া আছে। তাহলে এখন আমি ল্যামডা টুর মান কোথায় পাবো? দেখো মাধ্যম কি হয়েছে? ভিন্ন মাধ্যম। তাহলে যদি মাধ্যম ভিন্ন হয় তাহলে আমি কি বলেছিলাম? কম্পাঙ্ক সেম। তাহলে আমরা এখানে লিখব যেহেতু কি মাধ্যম ভিন্ন, তাহলে কি লিখতে পারি? F1 সমান F2। তাহলে আমরা সূত্র পড়ে আসছি ভি সমান কি এফ ল্যামডা, তাহলে এফ সমান কি হবে? ভি বাই ল্যামডা হবে।
কি হবে? V by lambda. তাহলে দেখো F1 সমান তুমি কি লিখতে পারবা? V1 by lambda 1, R F2 সমান কি জানো? V2 by lambda 2। তাহলে দেখো তোমার এখানে V1 এর মান দেওয়া আছে কত? 350, আর ল্যামডা 1 এর মান দেওয়া আছে 5 সেন্টিমিটার। এখানে তোমরা কোশ্চেন করো ভাই, এখানে আছে মিটার পার সেকেন্ড, এখানে আছে সেন্টিমিটার পার সেকেন্ড, এই ব্যাপারটা আমি তোমাদের ক্লিয়ার করতে সমস্যা নেই, তোমরা চাইলে ওটা মিটারে কনভার্ট করে নিয়ে করতে পারো। তো তাহলে দেখো V2 মান কত আছে? 332.5, তাহলে আমার ল্যামডা 2 মান লাগবে। এখন দেখো কেন আমি এটা সেন্টিমিটারে বসালাম। দেখো এই পাশে আমার বেগের একক কি বলতো? মিটার পার সেকেন্ড, এই পাশে কি মিটার পার সেকেন্ড। তো দেখো দুই পাশে কি হয়ে যায়? Metre per second metre per second কাটা হয়ে যাবে। তো মিটার পার সেকেন্ড যদি কাটা হয়ে যায় তাহলে এর মান যদি আমি সেন্টিমিটারে বসাই, এর মান কি সেন্টিমিটারে পাবো, এর মান মিটারে বসালে এর মান মিটারে পাবো, এর মান ফিটে বসালে এটা ফিটে পাবো। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো দেখো এটা যদি এখন আমি সমাধান করি, দেখো তোমাদের একটা মজার ব্যাপার বলি, ডিপ্লোমাতে এগুলো আমরা ভেঙে ভেঙে সমাধান করেছি, কিন্তু তুমি সাইন্টিফিক ক্যালকুলেটারে শিফট সলভের মাধ্যমে কি করতে পারো, এগুলাকে তুমি সমাধান করতে পারো। তোমরা একটা ক্যালকুলেটর কিনে নিবা, এই ক্যালকুলেটরের অনেক ফাংশন তোমাদের ইউটিউবে দেখবা অনেক ক্লাসে আপলোড করা আছে, দেখবা ওখান থেকে তুমি শিখতে পারছো। যদি কোনো কিছুতে প্রবলেম হয় তোমরা আমাকে নক দিতে পারো, আমি তোমাদের মানে সহযোগিতা করার চেষ্টা করবো। দেখো এটা যদি আমি এখন শিফট সলভ মারি, মানে সমাধান করি, তাহলে এটা আমাদের কাছে 332.5, আর এখানে আছে ল্যামডা টুকে আমরা এক্স ধরে নেবো। তাহলে এখন আমি শিফট সলভ দিব, তো শিফট সলভ দেওয়ার পরে এখান থেকে আমাদের ল্যামডা টুর মান চলে আসবে। দেখো এখান থেকে আমাদের ল্যামডা টুর মান আসছে 4.75। তাহলে এটা যদি আমি সেন্টিমিটার বসাই, এটা আমার কি সেন্টিমিটার আসবে। দেখো আমি এখন ল্যামডা টুর মান পেয়ে গেছি, এখন আমি এখানে বসালে এর মান পাবো না? অবশ্যই পাবো। তাহলে এই যে 100 ইন্টু 4 পয়েন্ট কত হবে? 75। আমি আরেকবার চেক দিয়ে নিই, 350 32.55, ঠিক আছে। তাহলে এখন যদি আমি এই 4.75 এর সাথে আমি কি করি, 100 গুণ করি, তাহলে এই যে 475 কি হবে, এটা থেকে আমি কিসে বসাচ্ছি? সেন্টিমিটারে বসাচ্ছি, এটা আমি কিসে পাবো? অবশ্যই সেন্টিমিটারে পাবো। এইভাবে আমাদের অ্যান্সার। তাহলে দেখো আমি কেন তোমাদের এই একটা খাতাকে তিনটা ভাগে ভাগ করতে বলেছি, এই ম্যাথটা করার ক্ষেত্রে তোমরা বুঝতে পারছো। যদি তুমি তিনটা ভাগে ভাগ না করতে, তোমাকে আগে মনে রাখতে হতো, বা তোমাকে আগে একটু কি মাথা খাটাতে হতো যে আমি ল্যামডা টুর মানটা আমাকে কি করতে হবে, আগে বের করে নিতে হবে। কিন্তু তুমি যদি এই মাধ্যমে করো বা এই সিস্টেমে করো, তাহলে তোমাকে আলাদাভাবে এরকম কোনো কিছু মনে রাখা লাগছে না। তো আমি আশা করছি এই ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো। আর আমি বলি, আমি সেম টাইপের একটা একটা করে ম্যাথ তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। এমন আরও টাইপের ম্যাথ তোমাদের বিভিন্ন বই আছে, তোমরা চাইলে প্র্যাকটিস করতে পারো। সেম টাইপের ম্যাথ একটা আছে পি মাধ্যম আর কিউ মাধ্যম, এই সেম নিয়মে হবে, তোমরা ওই ম্যাথটাও চেষ্টা করতে পারো। আশা করছি তোমরা এই ক্লাসটা বুঝতে পেরেছো বা এই ম্যাথটা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে আবার পরের ম্যাথে। সকলকে ধন্যবাদ। চলো আমরা এই ম্যাথের সমাধানটা এখন করবো। তো দেখো আমি একটু বলি, এই ম্যাথটা ডুয়েটাই আসছে, আমি তোমাদের বলতে ভুলে গেছি। এর আগে আমি তোমাদের যে এস এর মান বা দূরত্ব বের করার যে ম্যাথটা করেছি, ওই ম্যাথটা আমাদের ডুয়েটে আসা ম্যাথ। তোমরা বুঝতে পারছো ওই ম্যাথগুলো কত সহজ হয়। আসলে এই ম্যাথগুলো তোমরা যদি একটু বুঝে বুঝে করো, আশা করি তোমরা সাউন্ডের যে কোনো ম্যাথ যদি ডুয়েটে আসে তোমরা অ্যান্সার করতে পারবা। চলো এই ম্যাথটা আমরা এখন পড়ি। কোনো মাধ্যমে 640 হার্টজ এবং 480 হার্টজ কম্পাঙ্কের শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত আছে বলতো? 1 মিটার হলে ওই মাধ্যমে শব্দ তরঙ্গের বেগ কত হবে বের করতে হবে। দেখো তাহলে মাধ্যম কয়টা উল্লেখ করা আছে? একটা মাধ্যম উল্লেখ করা আছে, আর কম্পাঙ্ক কয়টা আছে? দুইটা। দেখো এই যে মাধ্যম, তাহলে আমরা যদি জানি কি মাধ্যম যদি একটা হয় তাহলে আমাদের কি বেগ সেম, এটা তো তোমরা জানো তাই না? তো দেখো কম্পাঙ্ক কয়টা দেওয়া আছে? দুইটা দেওয়া আছে। এখন এখানে বলা আছে দেখো তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য 1 মিটার হলে ওই মাধ্যমে শব্দের বেগ কত। আমি বলি এই ম্যাথটা একটু খুবই ভালো করে বুঝবা। এই ম্যাথটা যদি তুমি খুব ভালো করে বুঝতে পারো তাহলে আগামীতে এই টাইপের যত ম্যাথ আসবে তুমি সবগুলো ম্যাথ একদম খুব সহজেই সমাধান করতে পারবা। তো আমার ম্যাথ করার প্রথম টপিক কি বলতো? আমি তোমাদের বলেছিলাম এইটাকে আমরা কয় ভাগে ভাগ করবো বলতো? তিনটা ভাগে ভাগ করবো। তো দেখো তাহলে আমি এই পাশে তুলবো হচ্ছে গিভেন ডাটা। তো দেখো আমি যখন গিভেন ডাটা তুলবো তাহলে গিভেন ডাটার ভিতরে এখানে কি দেওয়া আছে বলতো? F1 এর মান আমার দেওয়া আছে কত? 640 হার্টজ। F2 এর মান কত দেওয়া আছে? 480 হার্টজ। তাহলে এইটুকু। আর দেখো এইটা কিন্তু আমাদের মানে গিভেনে দেওয়া আছে, কিন্তু এটা কি শর্ত দেওয়া আছে? শর্ত কি দেওয়া আছে বলতো? তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। কারণ কি দেখো এখানে যেহেতু আমার কি ফ্রিকোয়েন্সি কয়টা? দুইটা, তাহলে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য দুইটা হবে, সেই তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য দেওয়া আছে ওখানে। আর দেখো যেহেতু মাধ্যম সেম, তাহলে আমি এখানে লিখে নিতে পারি V1 সমান V2 equal to V। তুমি চাইলে নাও লিখতে পারো, সমস্যা নেই। তো দেখো তাহলে আমার এখানে তোমার শর্ত মতে দেওয়া আছে, তাহলে এটা কি আমার শর্ত দেওয়া আছে না যে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য 1 মিটার? তাহলে দেখো আমি কি লিখবো শর্ত মতে, শর্ত মতে কি লিখতে পারি? Lambda minus lambda equal to কত? 1। এখন দেখো এখানে এই জিনিসটা তুমি খুবই ভালো করে বুঝবা। এই জিনিসটা যদি ভালো করে বোঝো তাহলে আমি 1 আগে দেবো নাকি 2 আগে দেবো এই জিনিসটা তোমার মুখস্থ করা লাগবে না। আমি বলি গাজীপুরে অধিকাংশ শিক্ষার্থী এইগুলো মুখস্থের মতো মনে রাখে যে কোন ম্যাথটা আগে 1 দেবো কোন ম্যাথটা আগে 2 দেবো। আমি তোমাদের বলছি তোমাদের এইগুলো মনে রাখা লাগবে না, তুমি যদি একটু মাথা খাটাও তাহলে তুমি এটা বুঝতে পারো। দেখো আমি এখানে কি পড়াচ্ছি বলতো? ল্যামডা। তাহলে ল্যামডা দেখো আমি এখানে আমার ভি আর এফ এর মান দেওয়া আছে, তো ভি সমান তুমি কি জানো বলতো? এফ ল্যামডা। তাহলে ল্যামডা সমান কি জানো? ভি বাই এফ, তাই না? তো দেখো তাহলে তুমি লিখতে পারবে V by F minus V by F। আমি এখনো 1 2 দিইনি, এখন তুমি বলতে পারো ভাই কেন দিচ্ছেন না? এই জিনিসটা এখন দেখো, এখন কথা হচ্ছে কি আমার মান দেওয়া আছে। দেখো এখানে কিন্তু আমি ভি বাই এফ দিই, এখন দেখো V1 আর V2 কিন্তু সেম, V1 আর V2 সমান ভি, কারণ আমার মাধ্যম সেম। মাধ্যম যদি সেম হয় তাহলে এখানে ভি আগে 1 দেবো নাকি V2 আগে 1 দেবো, এটা নিয়ে তো আমার ঝামেলা নেই। আমার ঝামেলা কোথায় দেখো F1 আর F2। এখন কথা হচ্ছে আমি ভাই এখন তোমরা কোশ্চেন করতে পারবে তাহলে আমার আগে F1 হবে নাকি F2 হবে? দেখো F1 এর মান কত? 640, আর F2 এর মান কত? 480। তুমি দেখো তুমি F দ্বারা কি করছো? ভাগ করছো। এখন যদি আমি তোমাকে বলি তোমার কাছে আছে সাপোজ মনে করো 10 টাকা, এখন 10 টাকাকে একবার তুমি 8 ভাগ করবা, আর একবার তুমি 6 ভাগ করবা। তাহলে বলো তো কোন ভাগে তোমার বেশি পড়বে? নিশ্চয় তুমি যেটা 6 ভাগ করবা। তাহলে দেখো তুমি যদি ছোট সংখ্যা দ্বারা ভাগ করো তাহলে সামনের সংখ্যাটা কি আসবে? বড় আসবে। তুমি যদি বড় আসে তাহলে ওটাই কি, সামনে যদি বড় আসে তাহলে বড় থেকে কোনো কিছু বাদ দিলে পজিটিভ মান আসবে। তো তুমি এইভাবে মনে রাখবা, যদি আমরা কোনো সংখ্যা দ্বারা কি ভাগ করি সেক্ষেত্রে আমরা কি করবো? ছোটটাকে আগে দেবো। কি করবো? ছোটটাকে আগে দেবো। তাহলে ছোট এখানে F2 নাকি F1? অবশ্যই F2। তাহলে F2 যদি আগে হয় তাহলে এখানে এটা কি হবে F2, এটা কি হবে F1। তাহলে এটা যদি F2 হয় অবশ্যই এটা হবে ল্যামডা 2, এটা কি হবে ল্যামডা 1। বুঝতে পারছো? যদি না বুঝো তাহলে তুমি কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে আবার বোঝাবো। তো দেখো তাহলে সেই ক্ষেত্রে ভি এর মান আমার কি করতে হচ্ছে? ভি এর মান তোমাকে বের করতে হচ্ছে। এই মাধ্যমে শব্দ তরঙ্গের বেগ কত? তাহলে দেখো তুমি তাহলে ভি এর মান বের করতে, তাহলে ভি তো দুইটাই সেম, তাহলে F2 মান কত? F2 মান হচ্ছে 480 মাইনাস ভি বাই 640 ইকুয়াল টু কত? 1। তাহলে এখন এনে দেখো তুমি বলতে পারো ভাই এইগুলো তো আমরা ডিপ্লোমাতে করে আসছি অনেক ভেঙে ভেঙে, কিন্তু এখানে তোমাদের ভেঙে ভেঙে করা লাগবে না, তোমরা ক্যালকুলেটরে দিবা বা ভাঙা তোমার কি ক্যালকুলেটর ভাঙা। তাহলে দেখো এখানে x দুইটা সেম, তাহলে x by কত? 480 মাইনাস x by কত? 640 ইকুয়াল টু কত? 1। শিফট সলভ। এই যে দেখো 1920, এই দেখো তোমরা যদি দেখতে পারো তাহলে 1920 এসেছে। তাহলে এখানে আমাদের ভি মান কত আসবে? 1920, 1920। আর দেখো যেহেতু এখানে আমরা এই যে হার্টজ বসিয়েছি, আবার ওখানে মিটার বসিয়েছি, আর বেগের একক আমাদের কি আসবে? Metre per second. Metre per second লেখার পরে অ্যান্সার লিখতে কিন্তু ভোলা যাবে না। কি বললাম? অ্যান্সার লিখতে ভোলা যাবে না। তুমি যদি অ্যান্সার না লেখো তাহলে তোমাকে বেশ কয়েকটা মার্ক তোমাকে মানে কাটা হতে পারে। তো আশা করি এই ম্যাথটা বুঝতে পেরেছো। তোমরা যদি এই ম্যাথটা বুঝতে পারো তাহলে সেটাও কমেন্ট বক্সের মাধ্যমে জানাবো, যদি না বুঝতে পারো সেটাও আমাকে জানিয়ে দিও। যদি তুমি না বোঝো আমি তোমাকে চেষ্টা করবো এই ম্যাথটা তোমাদেরকে আরও সহজভাবে কীভাবে বোঝানো যায়। আশা করি এই ম্যাথটা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরের ম্যাথে।